দিনে তিনবার কৃমির ওষুধ খেতে বললেন চিকিৎসক। সাধারণত তিন থেকে ছয় মাস পর পর কৃমি ওষুধ খেতে হয়, তা নাহলে রোগীর বিপদের আশঙ্কা থাকে। কিন্তু চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার মজিদিয়া ট্রাস্টের আইডিয়াল ডায়াগনস্টিক সেন্টারে কর্মরত এমবিবিএস চিকিৎসক সুমাইয়া আজাদ প্রাপ্তি দিয়েছেন এমন প্রেসক্রিপশন। তিনি রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে এমবিবিএস পাশ করেছেন। তার এমন প্রেসক্রিপশন নিয়ে দেশব্যাপী বইছে সমালোচনার ঝড়। প্রশ্ন উঠছে, তিনি কি আসলে এমবিবিএস পাশ করেছেন নাকি তার সকল কিছুই ভুয়া? জানা গেছে, ডাক্তার সুমাইয়া আজাদ প্রাপ্তি রংপুর মেডিকেল থেকে এমবিবিএস, সিএমইউ, আলট্রা এবং বিএমডিসি নিবন্ধনকৃত। তিনি স্ত্রী, প্রসূতি, গাইনি, মেডিসিন রোগের চিকিৎসা দিয়ে থাকেন। সুমাইয়া আজাদ প্রাপ্তি সনোলজিস্ট পরিচয় নিয়মিত রোগী দেখে থাকেন। সংশ্লিষ্ট বিষয়ে তার বক্তব্য, এটি স্লিপ অফ পেন, মানে লেখার ভুল। এদিকে এক ভিডিও বক্তব্যে ডাক্তার সুমাইয়া আজাদ প্রাপ্তি নিজে ভুল স্বীকার করেছেন। ভিডিও বক্তব্যে তিনি দাবি করেন, ক্যালসিয়াম ওষুধ এলজেন্টা ডিএস লিখতে চেয়েছেন, সেটা ভুলে এলবেন ডিএস হয়ে গেছে। এমন একটি প্রেসক্রিপশন ফেসবুকে ছড়িয়ে পড়লে ডাক্তার সুমাইয়া আজাদ প্রাপ্তি চিকিৎসা সেবা দেওয়ার বিষয়ে ব্যাপক সমালোচনার ঝড় ওঠে। প্রশ্ন ওঠে তার সার্টিফিকেটের বৈধতা নিয়ে। এদিকে নাম পরিচয় গোপন রাখার শর্তে একাধিক ফার্মেসি পরিচালক জানান, এমন ভুল তিনি একাধিকবার করেছেন। কখন ট্যাবলেট ক্যাপসুলের ফরম্যাটে সিরাপ, আবার সিরাপের ফরম্যাটে ট্যাবলেট লিখেছেন। এ বিষয়ে মজিদিয়া ট্রাস্ট আইডিয়াল ডায়াগনস্টিক সেন্টারের পরিচালক মাহবুবুর রহমানের মোবাইল ফোন একাধিকবার কল দেওয়া হলেও তার বক্তব্য পাওয়া যায়নি।